ডোরা কেক এই নামটা বুঝি খুব চেনা, আসলে ডোরেমন যারা দেখেছে তারাই বলতে পারবে ডোরা কেক কি, ডোরা কেক বা প্যান কেক, এটাই আজকে আমরা বানাবো। আর তার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার ভিতরে একটা ডিম নিয়ে নিয়েছি, তারপরে দুই চামচ মতো চিনি নিয়ে নিয়েছি। আর তারপরে এখানে আমি পাউডার দুধ দিয়েছি যেন মানে প্যানকেকের টেস্টটা আর একটু বেশি আসে আর কি। আর সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি, তারপর এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি যেন চিনিটা ভালো মতো গলে যায়। তারপরে দুই চামচ মতো আমি ময়দা নিয়েছি আর বেকিং পাউডার। তারপরে এটাকে আবারও ভালোভাবে মিক্স করেছি। আর এখানে আমি এক টেবিল চামচ মতো লেবুর রস ব্যবহার করেছি যেন ডিমের গন্ধটা না থাকে, আর ডিমের গন্ধ থাকলে পিঠাটা খাইতেও ভালো লাগবে না। আর এখানে আমি কোনো রকমের পানি ইউজ করিনি, লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আর হচ্ছে রান্নার তেল বা খাবার তেল যেটাকে বলে ওইটা অল্প অল্প করে দিয়ে আমি ডোটা মিশিয়ে নিচ্ছিলাম যেন কোনো রকমের বেশি পাতলাও না হয় আবার বেশি ঘনও না হয়। আর এখানে আমার ডোটা রেডি হয়ে গেছিলো। তারপরে আমি একটা প্যানের উপরে একটা কাপড় নিয়ে মানে অল্প একটু তেল দিয়ে প্যানটা মুছে নিয়েছি, বেশি তেল দেওয়া যাবে না, আর যেন মানে পিঠাটা লেগে না যায় তেমন একটু তেল দেওয়া লাগবে। আর ওপরে পিঠার ওপরটা দেখতে কিছুটা চিতই পিঠার মতো লাগছিল, আমি তো ভাবছিলাম হয়তো হবে না, পরে যাই হোক হয়েছে। আর অনেক সুন্দর, যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর খাইতে হয়েছিল। তো একের পর এক আমি সব পিঠাগুলো এখানে ভেজে নিলাম। আর পিঠাগুলো দেখে বুঝতে পারছিল কতটা ইয়াম্মি হবে। তো এখানে আমার সব পিঠা প্রায় ভাজা শেষ। আর ভিতরে পিঠার ভিতরে যে ক্রিমটা দেওয়া লাগবে ওটার জন্য আমি একটা কড়াইতে পানি গরম করে নিয়েছি। আর
একটা বাটিতে দুইটা চকলেট এখানে গরম পানির উপর রেখে দেবো যেন চকলেটটা গলে যায়। তারপরে এটা গলানোর পরে আর কি একটা পিঠার উপর রেখে ভালোভাবে পুরো পিঠাটা লাগিয়ে নিলাম। আর এর উপরে আরেকটা পিঠা দিয়ে দেবো। তারপরে জাস্ট লুকটা দেখো কত সুন্দর লাগবে, আর খাইতে জাস্ট ইয়ামি ইয়ামি। তারপরে এভাবে আর কি সব পিঠাগুলো একের পর এক মানে একটা পিঠার উপরে ক্রিমটা লাগিয়ে নিয়ে উপরে আরেকটা পিঠা দিয়ে দিছিলাম। তারপরে আর কি পিঠার লুকটা জাস্ট চেঞ্জ হয়ে যাচ্ছিলো। মানে চাইলে এমনিও খাওয়া যায়, তারপরে এভাবে খাওয়ার পরে বেশি মজা লাগছিল খাইতে আর কি। তো এভাবেই আমি সব পিঠাগুলো একের পর এক ফিক্স করে নিলাম। তারপরে জাস্ট লুকটা দেখো, ই টেস্টি টেস্টি।